দেবাশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়, তাকে
এই যে দেখুন, সাউথ দমদম মিত্র রোডের অনবদ্য আলোকসজ্জা রাস্তা জুড়ে দেখতেই পাচ্ছেন।
বরণ করে নিচ্ছেন আমাদের পূজা কমিটির সেক্রেটারি তন্ময় ভট্টাচার্য।
অনবদ্য আলোকসজ্জা রাস্তা জুড়ে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি।
তন্ময় ভট্টাচার্য তাকে বরণ করে নিচ্ছেন, পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন তন্ময় ভট্টাচার্য। দেবাশিসদা যদি দু চারটে কথা বলেন আমাদের পূজা প্রসঙ্গে কেমন লাগলো আজকে?
সঞ্চালককে অনেক ধন্যবাদ। উপস্থিত এখানে সমস্ত ভদ্রমণ্ডলী, আমি যাকে এখানে এসেছি আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর আমার বন্ধু রাজু সেন শর্মা, ওর ডাকেই মূলত আমাদের আজকে এখানে আসা।
দেখুন, অনবদ্য আলোকসজ্জা কিন্তু আমরা রাস্তা জুড়ে দেখতে পাচ্ছি। সুবিশাল আলোকসজ্জা মেইন রোডেও ছিল।
দেখুন, শুধু কালী পুজো না, সারা বছর বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আপনারা দেখেছেন যে রাজু সারা বছর কোনো না কোনো কর্মসূচি নিয়ে মানুষের বাড়ি বাড়ি যাওয়া, সেটা রক্তদান শিবির হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সম্বর্ধনা হোক, কিংবা বস্ত্র বিতরণ হোক, বা কোনো অন্য অনুষ্ঠান, প্রত্যেকটা ক্লাবগুলোকে একটা ছত্রছায়ার মধ্যে রেখে একটা ঐক্যবদ্ধতা, একটা সকলের মধ্যে মিলমিশের এই যে প্রচেষ্টা, এইটা বিগত দিনে আমরা খুব অভাব বোধ করেছি এই অঞ্চলে।
এভাবেই কিন্তু আমরা আলোকসজ্জাগুলো উপভোগ করছি। এভাবেই কিন্তু আমরা আলোকসজ্জাগুলো উপভোগ করছি।
বিগত দিনে কিভাবে গ্রুপিজম হবে, কিভাবে কার বিরুদ্ধে কাকে এগিয়ে দেওয়া যাবে, এই বিষয়গুলো বেশি বেশি অগ্রসর। আমরা দেখেছি যে প্রত্যেক একটা অর্থকরী করার স্বাধীনতা রাখে, কিন্তু সেই স্বাধীনতা তারা সেই সময় পাচ্ছিল না।
এভাবেই কিন্তু আমরা আলোকসজ্জা উপভোগ করছি। দেখুন, এভাবেই কিন্তু আমরা ধাপে ধাপে কিন্তু বহু আলোকসজ্জা অতিক্রম করে আমরা মূল,
রাজু সেন শর্মা এই ওয়ার্ডে কাউন্সিলর হওয়ার পর, আপনারা তাকে আশীর্বাদ করার পর আপনারা তাকে দেখেছেন যে কিভাবে তার কর্মকাণ্ডে দিয়ে ব্রাত্য বসু, সৌগত রায়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন, যে প্রত্যেকের জন্য আমাদের কি করতে হবে, ভালো কাজের মধ্যে নিয়োজিত থাকতে হবে,
এই দেখুন, এই যে দেখুন আলোকসজ্জার যে চিত্র, সেটা আমরা কিন্তু ক্রমশ আরও যত এগিয়ে যাব তত কিন্তু এই আলোকসজ্জার স্তর অতিক্রম করে কিন্তু আমরা আরও ক্রমশ মণ্ডপ প্রাঙ্গণের দিকে ধাবিত হচ্ছি।
এভাবেই আমরা আলোকসজ্জাটা শেষ করলাম। দেখুন সাউথ দমদম মিত্র সংঘের আলোকসজ্জা, এই আলোকসজ্জার রাস্তা অতিক্রম করে আমরা ক্রমশ মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করব। দেখুন এই রাস্তা অতিক্রম করে আমরা ক্রমশ মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করব। এভাবেই আমরা সজ্জাটা উপভোগ করলাম। এবার আমরা মণ্ডপের ভেতরটা প্রবেশ।